শারীরিক অসুস্থতার জন্য মেদিনীপুর পৌরসভার স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তার দেখিয়ে ঔষধ নিয়েছিলেন। বাড়িতে এসে খাওয়ার আগে পরিবারের লোকেরা তা পরীক্ষা করতে গিয়ে দেখেন সেই ওষুধের সবটাই মেয়াদ উত্তীর্ণ। অল্পে রক্ষা পেলেন প্রৌঢ়। ঘটনায় অভিযোগ জানাতেই পৌরসভার স্বাস্থ্য দপ্তরে থাকা ৫ জন কর্মীকে শোকজ করল মেদিনীপুর পৌরসভা। ঘটনাটি ঘটেছে মেদিনীপুর পৌরসভা এলাকাতেই এবং ঘটনাটি ঘটল পৌরসভারই প্রাক্তন এক কর্মীর সঙ্গে। এই মেদিনীপুর পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মী চণ্ডী প্রসাদ দত্ত, বছর ৬৫-র এই ব্যক্তি সুগার ও প্রেশারের সমস্যা তো ছিলই, গত কয়েক বছর ধরে কিডনির সমস্যায় ভুগছিলেন। প্রচুর ব্যয়বহুল খরচ, তাই কিছুটা সুরাহা হবে মনে করে পৌরসভাতে স্বাস্থ্য দপ্তরে গিয়েছিলেন চিকিৎসকের কাছে। সেখানে ডাক্তারকে দেখিয়ে বেশ কিছুটা ওষুধের পরামর্শ পান এবং সেখানে প্রেসক্রিপশন অনুযায়ী পৌরসভার স্বাস্থ্য দপ্তরের কাছ থেকে ঔষধ নিয়েছিলেন। বাড়িতে এসে সেই ওষুধ তখনও খাননি। পরিবারের লোকেরা হঠাৎ খাওয়ানোর আগে পরীক্ষা করতে গিয়ে দেখেন ওষুধগুলোই সবগুলোই মেয়াদ উত্তীর্ণ প্রেশারের ওষুধ। এরপরেই চক্ষু চড়ক গাছ সকলেই, তার কারণ সুগার, প্রেশার, কিডনির সমস্যা রয়েছে, ফলে এই মেয়াদ উত্তীর্ণ ওষুধ খাওয়ালে যে কোনোভাবে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল প্রবল। এরপরেই পৌরসভাতে অভিযোগ জানান তিনি।
আমি দেখাতে যাই, আমার এমনিতে কিডনির রোগ, তারপরে শ্বাস ইয়ে আছে, ওই সুগার, প্রেশার সবই আছে। তো আমি বললাম যে এত ওষুধের দাম আর প্রেশারের ওষুধের অনেক দাম, একটু দেখি পৌরসভা থেকে কিছু পাওয়া যায় না। তো গেছিলাম এই যে পৌরসভায়, আমাকে ওষুধগুলো সব দিয়েছে, সব এক্সপায়ারি ওষুধ। হ্যাঁ, আমি দেখিয়েছি ডাক্তারকে। হ্যাঁ, প্রশাসনের গাফিলতি এগুলো। হ্যাঁ, আজকে আমি তো এ তো মারাই দেবো তো, এর অন্য লোক, আমি আমার জামাই এসে দেখলো যে এই ওষুধ খেয়েছো বাবা? আমি যে না, বলে একবারে খাবে না, এগুলো সবই এক্সপায়ারি ডেট।
আর সরকারি জায়গায় পরিষেবা নিতে গেছেন, সেখানে সব এগুলো expiry ওষুধ দিচ্ছে।
এই সেখানে হ্যাঁ, আমি এতে পৌরসভায় গেলাম, স্বাস্থ্য দপ্তরে গিয়ে দেখলাম যে এটা যদি পাওয়া যায় কিছু হেল্প, হ্যাঁ, তো এই তো আমাকে দিয়েছে, এই তো প্রেসক্রিপশন,
যতগুলো ওষুধ দিয়েছে সব এক্সপায়ার।
এই তো, এই সব, এই হাতে ধরে আছে, সব এক্সপায়ার।
কবে গিয়েছিলেন আপনি?
এই যে 28 তারিখ, হ্যাঁ, কত না দেখেছি 2-3 দিন আগে, কিন্তু যেতে পারছি না।
আজকে দেখলেন নাকি ঘটনা?
আজকে গেছিলাম, পৌরসভা বন্ধ, মানে স্বাস্থ্য দপ্তর, হ্যাঁ খোলা আছে এমনি পৌরসভা, কিন্তু স্বাস্থ্য দপ্তর বন্ধ।
এই ওষুধগুলো খেলে তো কিছু দুর্ঘটনা ঘটতে পারতো, এক্সপায়ার ওষুধ
হ্যাঁ, হয়েছে তো, অনেকেরই হয়েছে, আমারই হয়েছে তো। আমি যদি জামাই না দেখতো তখন তো ইয়ে হয়ে যায়, কিডনির অসুখ আছে, আরো বেড়ে যেত, সমস্যা বেড়ে যেত।
আরো সমস্যা বেড়ে যেত।
একটা খেয়ে খাইনি।
কি না আপনার?
আমার নাম চণ্ডীপ্রসাদ দত্ত।
অভিযোগ করবেন তো বিষয়টা নিয়ে, জানাবেন তো ওখানে গিয়ে।
জানি যে অফিসে আজকে গেছিলাম জানাতে, নাই তো আজকে বন্ধ।
কি বলছো ওখানে? কি বলছো?
হ্যাঁ, আমার নাম চণ্ডীপ্রসাদ দত্ত।
কি নাম আপনার?
নাই, ওখানে নাই।
মেদিনীপুরে বাড়ি?
মানে হ্যাঁ, মেদিনীপুর।
মেদিনীপুরেই বাড়ি আপনার?
আমি পৌরসভার কর্মী ছিলাম একদিন। হ্যাঁ।
ঘটনায় বড়সড় গাফিলতি যে হয়েছে তা মেনে নিয়েছেন পৌরপ্রধান সৌমেন খান। তিনি বলেন, এই ঘটনায় ওই দিন হেলথ অফিসার সহ যে ৫ জন কর্মী দায়িত্বে ছিলেন তাদের শোকজ করা হয়েছে। ৩ দিনের মধ্যে তাদের জবাব দিতে বলা হয়েছে। জবাব যথোপযুক্ত না হলে কড়া আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আজকে ফার্স্ট আওয়ারেই আমি মাননীয় জেলা শাসক is Khurshid Ali Kadri স্যারের সাথে দেখা করে তাকে সবিস্তারে সব জানিয়েছি। তারপরে পৌরসভায় এসে আমার ইও, এক্সিকিউটিভ অফিসার তাদেরকে নিয়ে এবং বড়বাবু, আমরা যারা এই ওষুধের সঙ্গে যুক্ত, ডাক্তারবাবু, pharmacist, health officer, health manager এবং সিস্টার, যারা ওই দিন ডিউটিতে ছিলেন, ওষুধ যারা দিয়েছেন তাদের সবাইকে শোকজ করা হয়েছে। 3 দিনের মধ্যে আমাদের ইনকোয়ারি টিম রিপোর্ট দেবে এবং যদি দোষী সাব্যস্ত হয় তাহলে তাদের বিরুদ্ধে আইনমাফিক ব্যবস্থা নেওয়া হবে।
শোকজ করা
শোকজ করা হয়েছে আজকে 5 জনকেই।
এই স্বাস্থ্য বিভাগে আপনাদের মেয়াদ উত্তীর্ণ ওষুধ কি আর থাকতে পারে বলে?
না না, আমি এরপরে এসে সব দেখলাম, কোথাও কোনো ওষুধ এরকম মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে কিনা সব খুঁজে খুঁজে দেখা হয়েছে যে কোথাও কোনো মেয়াদ উত্তীর্ণ ওষুধ নেই। এটা কি করে এসে গেল কি বা সেটা আমাদের দেখা হচ্ছে, তার ব্যবস্থা তার জন্য নেওয়া হচ্ছে। আমি এসবিডি অফিসার, ফিনান্স অফিসার তারা দায়িত্ব নিয়ে পুরো ব্যাপারটাই অনুসন্ধান করছেন।